ঘড়ি আনছে, সব ঘড়িগুলো কি চেক করে বলে দিচ্ছে যাদের যে স্টুডেন্টদের দরকার হবে।
পরীক্ষা কেন্দ্রে হাতঘড়ি পরে পরীক্ষার্থীদের ঢুকতে দেওয়া হচ্ছে না। মূল গেটের দায়িত্বপ্রাপ্ত নিরাপত্তারক্ষীদের সঙ্গে পরীক্ষার্থীদের অভিভাবকদের বচসা। চাপে পড়ে শেষমেশ অ্যানালগ হাতঘড়ির অনুমোদন পরীক্ষা কেন্দ্রে। শুক্রবার ঘটনাটি ঘটেছে গোঘাটের সাতবেরিয়া হাই স্কুল উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে। অভিযোগ, পরীক্ষার্থীদের অ্যানালগ হাতঘড়ি পরার অনুমতি দিচ্ছিল না স্কুল কর্তৃপক্ষ। পরীক্ষা কেন্দ্রে ঢোকার মুখে পুলিশ চেকিংয়ে অ্যানালগ হাতঘড়িও খুলে দিতে হচ্ছে। সেই নিয়ে সোচ্চার হন অভিভাবকরা। চাপে পড়ে শেষমেশ পরীক্ষা শুরুর কয়েক মিনিট আগেই অ্যানালগ হাতঘড়ি পরে ঢোকার অনুমতি দেওয়া হয়। যদিও এই নিয়ে ক্ষুব্ধ পরীক্ষার্থী থেকে অভিভাবকরা।
পরীক্ষা দিচ্ছে তো, এরা বলছে কোনো ঘড়ি অ্যালাউ নয়। তা তো নয়, নর্মাল ঘড়িগুলো অ্যালাউ আছে, তাহলে সবারই ঘড়ি কেন ক্যান্সেল করছে? ডিজিটাল ঘড়ি ক্যান্সেল করতে পারে সেটা ঠিক আছে, নাহলে স্কুলেতে প্রত্যেক রুমেতে ঘড়ির ব্যবস্থা করতে হবে, নাহলে ছেলেরা টাইম দেখবে কোথা থেকে? এইটাই আমাদের গার্জেনদের বক্তব্য। সমস্ত ঘড়িকে স্কুল কর্তৃপক্ষ ক্যান্সেল করছে।
আমার ছেলে নর্মাল ঘড়ি।
প্রথমে ছেলেগুলোকে কেন ক্যান্সেল করা হচ্ছে? প্রথমে ছেলেগুলোকে কেন ক্যান্সেল করা হচ্ছে? প্রথমের দিকে ছেলেগুলো কেন ক্যান্সেল করেছে? আমাদের বক্তব্য এইটাই, নর্মাল ঘড়ি কেন অ্যালাউ নয়?
আমার ছেলে নর্মাল ঘড়ি, এই যে দেখুন, এই নর্মাল ঘড়িকে অ্যালাউ করেনি। হাত থেকে খুলে বের করছে নর্মাল ঘড়ি, টাকা দেওয়া ঘড়ি।
এটাই বক্তব্য যে প্রতি রুমে নাই ঘড়ির ব্যবস্থা করতে হবে, নাহলে নর্মাল ঘড়ি ছেলেদিকে অ্যালাউ করতে হবে। প্রথমের দিকে এরা অ্যালাউ করছিল না, এখন আমরা সবাই মিলে বলার পর নর্মাল ঘড়ি অ্যালাউ করছে, কিন্তু বাচ্চারা ঢুকে গেছে। এবারে তারা তো নিতে আসতে অসুবিধা হচ্ছে, এই অনেকে ফিরেও গেছে, এইটাই অসুবিধা। তাহলে তাদের যেহেতু চেক করে ঢুকানোর কথা, তাহলে তারা কি চেক করছে? বা এটা তো বাচ্চাদের সমস্যা।
1 ঘন্টা আগে যে ঢুকানো হচ্ছে ভিতরে চেক করে।
আবির রায়।
খুলে রাখা করেছে, আর কি বলবো? যাবো কিভাবে আমি? ধরুন কোন ক্লাসে আমার ক্যান্ডিডেট আছে আমি জানবোই বা কিভাবে? জানাটা অসম্ভব তো না। এরপর আমি কোনভাবে কি হ্যাঁ, এখানে কাকে কিভাবে দেবো? আমার নাম শেখ মনিরুল আলী।
সমস্যাটা অন্য কিছু নয়, প্রত্যেকটা ছাত্রকে ঘড়ি খোলা করিয়েছে, কিন্তু ডিজিটাল ঘড়ি অ্যালাউ নয়, সেটা সবাই জানে। তাহলে সেটা কেন আবার নতুন করে বলছে যে ঠিক আছে ঘড়ি চলবে, ডিজিটাল ঘড়িটা বাদ?
অথচ স্কুলেতে প্রতি রুমে ঘড়ির ব্যবস্থা নেই।
অথচ আমরা বললাম তাহলে স্কুলের রুমে রুমে ঘড়ি করে দেন, তখন বললো সেটা এখন আর সম্ভব নয়। তাহলে এরপরে বলছে আপনারা ঘড়িগুলো দেন। আমরা চাইছি ছেলে প্রতি রুমের ঘড়ির ব্যবস্থা করুক, না হলে আমাদের ছাত্ররা যারা আছে তাদেরকে ঘড়ি কি করে ফেরানো যাবে?
প্রতি রুমে ঘড়ির ব্যবস্থা, নাহলে
এখন তো আর সময় নেই, তাহলে ওরা রুমে ঘড়ির ব্যবস্থা করে দেখ। এটা সাতবেড়িয়া হাই স্কুল। আমার নাম সুজয় কুমার মল্লিক।
ঘড়ি কোনোভাবেই অ্যালাউ হবে না।
কাউন্সিল নির্দেশিত ঘড়ির বিষয়ে ছাত্রছাত্রীদেরকে জানানো যাচ্ছে, ডিজিটাল ঘড়ি অ্যালাউ হবে না পরীক্ষা কেন্দ্রে। অ্যানালগ ঘড়ি যদি কারোর থাকে তাহলে সে নিয়ে যেতে পারে, বা কোনো ছাত্রছাত্রী যদি গার্জেনের কাছে রেখে গিয়ে থাকে অ্যানালগ ঘড়ি, সেটি সে সংগ্রহ করে নিতে পারবে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।